আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আগস্ট মাসের 1 তারিখ কুয়েতে অবৈধ কার্যক্রম, প্রতারণা বা অপরাধের বিরুদ্ধে জিরো টলারেন্স নিয়ে কাজ করছে বিদ্যুৎ মন্ত্রণালয়ের সাথে যুক্ত অবৈধ কার্যক্রমে জড়িত চারজনকে আটক করার একটি ইনফরমেশন শেয়ার করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই ভিডিওর মাধ্যমে তা আপনাদেরকে জানিয়ে দেব। কুয়েতে বর্তমান সময় প্রতিটি সেক্টরেই অবৈধ কার্যক্রম লক্ষ্য করা যাচ্ছে, আর সরকারও এই সকল সেক্টরগুলিতেই চিরুনি অভিযান পরিচালনা করছে যাতে করে একজনও অপরাধী না থাকে। একটা ব্যাপার উল্লেখযোগ্য, নাগরিক এবং প্রবাসী যে অপরাধ করছে তাকেই আটক করা হচ্ছে এবং আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। আপিল আদালত বিদ্যুৎ ও পানি মন্ত্রণালয়ের চার কর্মচারী, দুইজন কুয়েতি নাগরিক এবং দুইজন প্রবাসীকে মন্ত্রণালয়ের সিস্টেম হ্যাকিং এবং বাণিজ্যিক বিদ্যুতের মিটারের বিল পরিবর্তন করার জন্য 4 বছরের সশ্রম কারাদণ্ডের একটি রায় দিয়েছে। কমপ্লেক্স, যার জন্য তারা ঘুষ পেয়েছে, একই অভিযোগে অভিযুক্ত আরেক কর্মচারীকে খালাস করে দিয়েছেন আদালত থেকে। তার বিরুদ্ধে অভিযোগ আনলেও তিনি বেকসুর খালাস পেয়েছেন, যার কারণ তিনি নিরপরাধ হিসেবে শনাক্ত হয়েছেন। পাবলিক প্রসিকিউশন আসামিদের বিরুদ্ধে বাণিজ্যিক কমপ্লেক্সের বিদ্যুৎ বিল কমানোর জন্য বিদ্যুতের মিটার হ্যাক করার অভিযোগ এনেছে, যার ফলে উল্লেখযোগ্য আর্থিক লাভ হয়েছে তাদের, ক্ষতিগ্রস্ত হয়েছে সরকার। সেই সাথে তাদের কাজের দায়িত্ব লঙ্ঘন করা এবং পাবলিক ফান্ড অপব্যবহার করার অভিযোগও করা হয়েছে তাদের বিরুদ্ধে। আইনজীবী আলী আল আসফর মামলার প্রথম আসামির প্রতিনিধিত্বকারী যুক্তি দিয়েছিলেন যে তার মক্কেলকে খালাস দেওয়া উচিত, কারণ তিনি ঘটনার রিপোর্ট করেছিলেন প্রথম মন্ত্রণালয় এবং একজন সাক্ষী হিসেবে কাজ করেছিলেন, সেই সাথে অপরাধ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছিলেন, যার ফলস্বরূপ এই ব্যক্তিদেরকে আটক করা হয়েছে, যে জন্য তাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। যে কারণে আদালত তাকে বেকসুর খালাস দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং অন্য আসামিদের অপরাধে দোষী সাব্যস্ত করে, কারণ তাদের বিরুদ্ধে অপরাধ পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করার পর তারা অভিযুক্ত হয়েছেন বলে এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। এই রায়ের মাধ্যমে আবারও কুয়েতে প্রমাণিত হয়ে গেল, অপরাধী যেই হোক না কেন তাকে সাজা ভোগ করতে হবে, সেটি কুয়েতি নাগরিক বা প্রবাসী, মানে অপরাধী অপরাধী। আমাদের সকল প্রবাসী ভাই বোনকে সর্বোচ্চ সতর্ক করব, আপনি যেই পজিশনেই কাজ করছেন অবশ্যই ন্যায় এবং নিষ্ঠার সাথে কাজ করবেন। মনে রাখবেন, আপনি অপরাধ করলে আপনার কমিউনিটি দারুণভাবে ক্ষতিগ্রস্ত হবে। প্রতিটি প্রবাসী এক একজন দেশের প্রতিনিধিত্বকারী। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।